আমি আজকে এসেছি বাংলাদেশের প্রথম রেলস্টেশন, সেই জগতি রেল স্টেশন। আসলে এটা ভাবা যায় যে যেই বাংলাদেশের প্রথম যে রেল স্টেশনটি ছিল, সেই জগতি রেল স্টেশনে আর কিন্তু কোনো ট্রেনই থামে না। তবে এদিক দিয়ে সব ট্রেনগুলো যায়, যেমন চিত্রা, বেনাপোল, লোকাল ট্রেন। যার শুধু একটা ট্রেনই থামে, সেটা হচ্ছে লোকাল ট্রেনটা। যাক, আজকে আপনাদেরকে সেই ইংরেজদের সময় এই রেল স্টেশনটি কিন্তু করা হয়েছিল, যেটার বয়স আজ থেকে 162 বছর বয়স। তাহলে ভাবুন, 62 বছর আগে এই রেল স্টেশনটি কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। তাহলে ভাবুন। যাক, আজকে আপনাদেরকে দেখাবো সেই জগতি রেল স্টেশনটি, যেটার আজকে বেহাল অবস্থা, এরকম একটা বলতে পারেন। এটা আমরা শুনতে পাইছি যে এটা দিয়ে নাকি পানি দিত, এটা একটা আপনার গুহা। দেখি আমরা একটু ভিতরে যেয়ে। ও আচ্ছা আচ্ছা, এই যে বুঝতে পারছেন যে ভিতরে এখন মানে বট গাছ জন্মাই গেছে। ও মাই গড, কি অবস্থা, সব ভেঙে ভেঙে আজকে সব পড়ে যাচ্ছে। আজকে সেই জগতি রেল স্টেশনের বেহাল অবস্থা। আর এটা দিয়ে কিন্তু আর কোনো ট্রেন চলে না। ওয়ান মানে টিকিট কাউন্টার, এই যে দেখুন সেই জগতি রেল স্টেশনের আজকে টিকিট কাউন্টারের অবস্থা দেখুন, পুরা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে ইংরেজদের সময় এই লাইনটা করা হয়েছিল, এটা কিন্তু এখন পুরা অস্তিত্বই নেই এমন অবস্থা। So what's up guys, Mr Shadhin, welcome to new blog video. তো গাইস, আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি কোথায় এসেছি অবশ্যই আপনারা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আমি আজকে এসেছি বাংলাদেশের প্রথম রেল স্টেশন, সেই জগতি রেল স্টেশন। আসলে এটা ভাবা যায় যে যেই বাংলাদেশের প্রথম যে রেল স্টেশনটি ছিল, সেই জগতি রেল স্টেশনে আর কিন্তু কোনো ট্রেনই থামে না। তবে এদিক দিয়ে সব ট্রেনগুলো যায়, যেমন চিত্রা, বেনাপোল, লোকাল ট্রেন। যার শুধু একটা ট্রেনই থামে, সেটা হচ্ছে লোকাল ট্রেনটা। যাক, আজকে আপনাদেরকে সেই ইংরেজদের সময় এই রেল স্টেশনটি কিন্তু করা হয়েছিল, যেটার বয়স আজ থেকে 162 বছর বয়স। তাহলে ভাবুন, 62 বছর আগে এই রেল স্টেশনটি কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। তাহলে ভাবুন। যাক, আজকে আপনাদেরকে দেখাবো সেই জগতি রেল স্টেশনটি, যেটার আজকে বেহাল অবস্থা, এরকম একটা বলতে পারেন। আর আমার পাশে যে রেল, এখানে তবে দুইটা রেলের আপনার রেল লাইন আছে, এইটা আর আমাদের ওই সাইডে আরেকটি আছে, মানে তিনটা। তো তবে দুইটা রেল স্টেশনের মানে লাইন যে আর চলে না ট্রেন, এরকম একটা দিয়ে আর কি রেল লাইন চলে। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটা কিন্তু আর কি উঁচু, এটার ভিতরে কি অবশ্য আপনার একটু দেখানোর চেষ্টা করি। আর এটা দিয়ে কি কাজ হয় আমিও জানি না, যেহেতু অনেক পুরনো ইংরেজদের সময়। তো এই যে দেখুন, ও মাই গড, সেই ইটের ভাটার মতো মনে হচ্ছে। যাক, যেটা আমরা শুনতে পাইছি যে এটা দিয়ে নাকি পানি দিত, এটা একটা আপনার গুহা। দেখি আমরা একটু ভিতরে যেয়ে।
ও আচ্ছা আচ্ছা, এই যে বুঝতে পারছেন যে ভিতরে এখন মানে বট গাছ জন্মাই গেছে। ও মাই গড, দেখুন খুবই দারুণ লাগছে। এই যে একটা গুহা, মানে এখানে পানি রাখতো, যেটা আমরা শুনতে পাইছি। এই যে, আর এখান থেকে এই যে দেখুন সেই জগতি রেল স্টেশনের আজকে বেহাল অবস্থা, এখানে আর কোনো ট্রেনই থামে না। যাক, আজকে আপনাদেরকে এই জগতি রেল স্টেশনটি সমস্ত ঘোরায় একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই রেল লাইন দিয়ে কিন্তু আর কোনো ট্রেনটা চলে না, এটা এখন আর কি পুরো বন্ধ হয়ে পড়ে আছে। আর এই যে সেই জগতি প্ল্যাটফর্মের সামনে সেই জগতি লেখা, দেখুন যে আজকে সেই পুরনো হয়ে আজকে সেই বেহাল অবস্থা হয়ে গেছে সেই জগতি রেল স্টেশনের। আর এই যে এই লাইনটা দিয়েই আর কি ট্রেন চলাফেরা করে। তবে আমাদের এই দিক থেকে হচ্ছে আপনার যশোর থেকে আসে, এটা যশোর হয়ে একদম আপনার ঢাকা কমলাপুর। আমাদের এই সাইডে হচ্ছে আপনার পুরাদহ এবং পুরাদহর পরেই হচ্ছে আলমডাঙ্গা জংশন, আর এই সাইডে হচ্ছে আপনার Kushtia কোর্ট আর কি। দেখুন সেই রেল স্টেশনটির কি অবস্থা, যে প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। আর এই সাইডে অনেক সব পুরনো সে আপনার প্ল্যাটফর্মের সেই ঘর বাড়িগুলো দেখুন, অনেক পুরনো। তাহলে বুঝতেই পারছেন যে ইংরেজদের সময় এইসব। দেখুন উপরে সব গাছ জন্মাই গেছে, মানে এখানে তো আর কোনো ট্রেনই কিন্তু থামে না, সেই জন্য এই প্ল্যাটফর্মটাও আর সেই রকম ব্যবহার করা হয় না। সেই ইংরেজদের সময় সেই ইট দিয়ে যে চুনা পাথর সুরকি দিয়ে কিন্তু এই প্ল্যাটফর্ম নির্মাণ করা হয়েছে। দেখুন, আর আমাদের এই সাইডে হচ্ছে আর আপনার বাগান পড়ছে, বাগানের পরে হচ্ছে পুকুর, খুবই সুন্দর। আর এই যে দেখুন যে কি অবস্থা হয়ে গেছে সেই পুরনো। আর এই যে দেখুন যে জগতি রেল স্টেশনের 162 বছর পূর্ণ মিলন করা হয়েছে। দেখুন 162 বছর, ও মাই গড। দেখুন, আর আমরা একটু ভিতরে যাই দেখাই। এই যে দেখুন কি অবস্থা, সেই ইংরেজদের সময় যেভাবে আর কি নির্মাণ করতো ঘরগুলো, সেই চুন সুরকি, হ্যাঁ এইগুলো দিয়ে। এই যে আজকে দেখুন যে কি অবস্থা সেই জগতি রেল স্টেশনের, সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে এরকম। আর এই যে সব রেল লাইনের পাতগুলো এভাবে পড়ে আছে।
এই যে দেখুন, আপনাদের দেখাই এখান থেকে যে কি অবস্থা, সব ভেঙে ভেঙে আজকে সব পড়ে যাচ্ছে। আজকে সেই জগতি রেল স্টেশনের বেহাল অবস্থা। আর এটা দিয়ে কিন্তু আর কোনো ট্রেন চলে না। আর আমাদের এই সাইডে সুন্দর একটি পুকুর আছে, আর ওই সাইডেও পুকুর, মানে মাঝখানে এই প্ল্যাটফর্মটি পড়ছে। তবে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, যেহেতু লাল কালার ইট দিয়ে এই ঘরটি নির্মাণ করা হয়েছে। এই যে এদিকে সোজাসুজি একদম আপনার Kushtia দিয়ে ঢাকা। কি অবস্থা সেই রেল স্টেশন দেখুন, মানে ভাবা যায় যে বাংলাদেশের প্রথম রেল স্টেশনের আজকে বেহাল অবস্থা হয়ে গেছে। যে ওইটা আবার টিকিট কাউন্টার ছিল, সেই টিকিট কাউন্টারটা আপনার একটু দেখায় যে কি অবস্থা সেই টিকিট কাউন্টারের। T1 মানে টিকিট কাউন্টার। এই যে দেখুন সেই জগতি রেল স্টেশনের আজকে টিকিট কাউন্টারের অবস্থা দেখুন, পুরা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তবে এটা আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। এই যে টিকিট কাউন্টার, যে বাংলাদেশের প্রথম রেলস্টেশন সেই জগতি রেল স্টেশন সারা জীবন আমাদের কাছে একটা স্মৃতি হয়ে থাকবে। তবে এই রুমটা আর কি ব্যবহার করা হয় হয়তো কোনো প্রয়োজনীয় জিনিস। তবে ওই যে আপনাদেরকে যেটা বললাম যে এখানে যা শুধু লোকাল ট্রেনটাই থামে, তাছাড়া কোনো ট্রেনই কিন্তু আর থামে না। হ্যাঁ, এই যে খুবই দারুণ লাগতেছে। এটা হচ্ছে ইংরেজদের সময় এই লাইনটা করা হয়েছিল, এটা কিন্তু এখন পুরো অস্তিত্বই নেই এমন অবস্থা। আর এই যে সেই জঙ্গলের মধ্যে দেখুন সেই স্টেশনের নামটি জগতি রেল স্টেশন। আর এই সাইডে হচ্ছে একটা সুন্দর পুকুর আছে, আর এই যে বাগান, আমের বাগান। আর এখান থেকে এই যে ভিউটা দেখুন, খুবই দারুণ লাগতেছে। আর এই বিল্ডিংগুলো বুঝতেই পারছেন যে কত পুরনো হয়ে গেছে, সেসব বিল্ডিং আজকে ভেঙে ভেঙে সব পড়ে যাচ্ছে। আসলে এটা আমাদের কাছে একটা স্মৃতি হয়ে থাকবে যে আমাদের এই কুষ্টিয়াতেই সেই জগতি রেল স্টেশন। অনেক পুরনো কিন্তু একটা বিল্ডিং দেখা যাচ্ছে, হয়তো এখানে ইংরেজরাই বসবাস করতো যে স্টেশনের পাশে। দেখুন আজকে সেই ঘরের কি অবস্থা হয়ে গেছে।
অনেক পুরনো সেই ঘর আজকে সব ভেঙে ভেঙে সব শেষ হয়ে গেছে। আর এই রেল স্টেশনটি কিন্তু দুতলা রেল স্টেশন ছিল, উপরে তো পুরা ভেঙেই গিয়েছে আর নিচে তো ভেঙে ভেঙে পড়েই যাচ্ছে, আর উপরে এখন ওই যে বটগাছ জন্মাই গেছে। এই জগতি রেল স্টেশনটি কিন্তু আমাদের কাছে একটা গর্ব যে আমাদের বাংলাদেশের প্রথম রেল স্টেশন আজও কিন্তু এইভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আছে। এবং এখানে হয়তো কোনো ট্রেন থামে না, তবে লোকাল ট্রেনটাই থামে। হয়তো অনেকেই এই জগতি রেল স্টেশনটির নাম জানেন না এবং অনেকেই জানেন যে বাংলাদেশের প্রথম এই জগতি রেল স্টেশন। তো যাই হোক, অনেক ভালো লাগলো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে অনেকের কিন্তু অজানা ছিল যে আমাদের বাংলাদেশের প্রথম মানে রেল স্টেশন এই সেই জগতি রেল স্টেশন। এই জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে যাদের জানা ছিল না একটু আপনাদের জানানোর চেষ্টা করলাম। যাক, অনেক ভালো লাগলো এই জগতি রেল স্টেশনটি এসে ঘুরলাম, অনেক ভালো লাগলো। মানে আমি এর আগে অনেকবার আসছিলাম, সেইভাবে হয়তো আপনাদের দেখাতে পারি নাই, মানে ভিডিও করা হয় নাই, এই জন্য আমি আবার নেক্সট বারে আসছি আপনাদের সেটা দেখানোর জন্য। যাক, খুবই দারুণ লাগলো। পুরনো সব ঘর বাড়ি, ইংরেজরা এখানে বসবাস করতো সেসব ঘর, সব কিছুই আপনাদের আজকে এই ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করছি। আর আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন, যেটা হচ্ছে Kushtia থেকে আপনার যে কোনো কাউকে বললেই আপনাকে লোকেশনটা দিয়ে দিবে যে জগতি রেল স্টেশন বাংলাদেশের প্রথম। এখানে আপনার ওই নামটা করলে এখানে আর কি আপনাকে অটো বলুন বা রিক্সা ভ্যান, আপনার যাকেই বলবেন না কেন আপনাকে এখানে নিয়ে আসবে। আপনারা চাইলে এই জগতি রেল স্টেশন থেকে ঘুরে যেতে পারেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মানে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যেহেতু অনেককে জানা নেই সেই জন্য আপনারা একটু চাইলে এখানে এসে একটু ঘুরে যেতে পারেন যে বাংলাদেশের প্রথম কিন্তু রেল স্টেশন এই জগতি রেল স্টেশন। যাই হোক, আজকের ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওর ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আর আরেকটা কথা বলে, অনেকেই কিন্তু আর ইউটিউব থেকে আমাকে কমেন্ট করেন যে স্বাধীন ভাই আপনার সাথে কথা বলবো কিভাবে, বা আপনার পার্সোনাল নাম্বার বা আপনার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা অনেকেই কিন্তু মেসেজ দেন প্রতিনিয়তই। আপনার কাছে একটা মেসেজ দিতে চাই, যেহেতু এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে চাইলে আপনারা মেসেজ দিয়ে আমার সাথে কথা বলতে পারেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।